আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আশা করি আল্লাহ তাআলা একান্ত রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে শান্তি বজায় রাখার জন্য যা দরকার সেটা হলো একটা আদর্শ দল। আমাদের রক্তে রঞ্জিত বাংলাদেশ স্বাধীন করে দিয়ে গেছেন আমাদের ভাই বোনেরা, আন্দোলন করে, রক্ত দিয়ে, ত্যাগ স্বীকার করে, সব কিছু দিয়ে একটা বিনিময় স্বাধীন রাষ্ট্র করে দিয়ে গেছেন। কিন্তু সেই স্বাধীনতা রক্ষা করার জন্য একটা ভালো আদর্শবান দল আমাদের দরকার। সেই দলটি একমাত্র জামাত ইসলাম। যে জামাত ইসলাম দলের সর্বোচ্চ নেতাদের কমান্ড মানে। অন্য অন্য দলেরা তারা নমিনেশন আনতে গেলে যারা সর্বোচ্চ বেশি জনসভা নিয়ে করতে পারবে, টাকা থাকবে, সব কিছু থাকবে, শক্তি থাকবে, তাকে নমিনেশন দেয়। কিন্তু দেখা যায় তাদের ভিতরে মারামারি, হানাহানি সব কিছুই থাকার আশঙ্কা থাকে। পদ পদবি নিয়ে একজনকে আরেকজনে মেরে ফেলা। কিন্তু জামাত ইসলাম আলহামদুলিল্লাহ এরকম পদ পদবি লোভী না। সর্বোচ্চ মজলিসে যাকে সিলেক্ট করা হয় যে অমুক জায়গা অমুককে নেতৃত্ব দিবে, সেটাই মেনে নেয় দলের যারা কর্মী আছে, সদস্য আছে, রোকন আছে। তাই আমি মনে করি যে বাংলাদেশে মারামারি, হানাহানি, হিংসা, বিদ্বেষ রাজনীতি থেকে বেরিয়ে আসার জন্য একমাত্র জামাত ইসলামই বাংলাদেশের জন্য এখন গ্রহণযোগ্য একটি দল। যে দলে কোনো মারামারি নাই, দলাদলি নাই, কুন্দল নাই, কোনো কিছু নাই। তাই আসুন, অন্য দলের আপনারা দেখছেন যে এত বছর স্বাধীনতা, এত বছর ভিতরে তারা তারাই মারামারি করে, তারা তারা এক এমপি আরেক এমপিকে মেরে ফেলে, এক কর্মী আরেক কর্মীকে মেরে ফেলে। হ্যাঁ, দেখা যাইতেছে এক দলের থেকে দুইজন তিনজন প্রার্থী হয়, কিন্তু জামাত ইসলাম থেকে এক দলের মাঝে দুইজন তিনজন প্রার্থী হয় না। প্রার্থী হয় না বিধে মারামারির কোনো আশঙ্কা নাই, ভয় নাই, ভীতি নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, দাঙ্গা হাঙ্গামার কোনো আশঙ্কা থাকে না। আর যেই দলের মধ্যে একাধিক প্রার্থী থাকে, সেই দলে মারামারি, হানাহানি সব কিছুই আশঙ্কা থাকে, হয়, সব কিছুই ঘটে। তাই আসুন আমরা একটা সুন্দর দল, আদর্শ দলকে আমরা গ্রহণ করি। যেহেতু আমরা মুসলমান, একটা আদর্শ দলকে আমরা গ্রহণ করা সবচেয়ে বেটার। যখনই পরিস্থিতি স্বাভাবিক হবে, যখনই আমাদের বর্তমান সরকার যখন নির্বাচনের ব্যবস্থা করা হবে, তখনই আমরা যারা সুন্দর একটা আদর্শ দল লালন করে, যারা কমান্ড মানে, আমিরদের কমান্ড মানে, তাদেরকে আমরা বেছে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সঠিক বুঝ দান করুক, বিপদ বালা মুসিবত রক্ষা করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।